আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে দেখুন আপনারা তেলের কার্টুনগুলো দেখছেন কিভাবে আমরা সাজিয়ে রেখেছি। প্রত্যেকটি কার্টুনেই 30 লিটার, 35 লিটার, 36 লিটার এরকম কোয়ান্টিটির তেল কিন্তু রয়েছে। সবগুলো একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন খাঁটি সরিষার তেল শুধু কার্টুনে না, এখানে আপনারা ড্রাম দেখছেন, প্রত্যেকটি ড্রামে এখানে মোট 8টা ড্রাম, 9টা আছে, 9টা এবং ভেতরে আরও একটি আছে, মোট 10 ড্রাম তেল কিন্তু এখানে আপনারা দেখছেন। সবগুলো একেবারে খাঁটি সরিষার তেল। যারা ভর্তা, ভাজি বা বিভিন্ন রান্নাতে খাঁটি সরিষার তেল ব্যবহার করেন তাদের জন্য এটি অত্যন্ত বড় সুখবর, এই যে আপনারা আমাদের কাছে একেবারে খাঁটি সরিষার তেল নিশ্চিন্তে নিতে পারবেন। দেখুন কিভাবে আমরা সাজিয়ে রেখেছি একেবারে খাঁটি সরিষার তেলগুলো। প্রতিনিয়ত এইভাবে আমরা দেশের বিভিন্ন জায়গাতে আমরা তেলগুলো পাঠাচ্ছি। আপনারা নিশ্চিন্তে নির্ভরতায় আমাদের কাছে অর্ডার করতে পারেন এরকম খাঁটি সরিষার তেলের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.